أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুধী দর্শকবৃন্দ, আজ আমি আপনাদেরকে জানাবো মসজিদে নববীর বিভিন্ন তথ্য এবং সাথে রয়েছে মসজিদে নববীর অসাধারণ কিছু দৃশ্য। ভিডিও শুরু করার পূর্বেই ছোট্ট একটা মেসেজ দিয়ে রাখছি। চলছে জিলহজ। এই জিলহজ মাসের ঈদ পর্যন্ত আমরা ইনশাআল্লাহ প্রত্যেক সালাতের পর তাকবীর তাহরিমা দিব।
الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله والحمد لله بكرة وأصيلا وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا.
এই ছোট্ট বাগানটি বনি সাকিফা, এটাকে অক্ষত রেখেই এক্সপেনশন প্রজেক্ট কমপ্লিট করা হয়েছে। মসজিদে নববীতে মিনার মোট 10টি, এর মধ্যে 4টি পুরাতন ও 6টি নতুন। প্রতিটির উচ্চতা 105 মিটার। নিচের অংশ গ্রানাইট ও উপরের অংশ রঙিন চিত্রাঙ্কিত পাথর দ্বারা তৈরি। ওজন 4.5 টন। মিনারের উপরের 4টি স্বর্ণ দ্বারা তৈরি। মসজিদে প্রবেশ করার জন্য 100-এরও বেশি মেইন গেট রয়েছে, যার মধ্যে 65টি গ্রিল গেট এবং 42টি কাঠের ফটক। এই মসজিদে রয়েছে অত্যাধুনিক লাইটিং সিস্টেম, 2000-এরও বেশি শ্যান্ডেলিয়ার এবং 1 লাখেরও বেশি এলইডি লাইট দ্বারা সুসজ্জিত একটি জায়গা। প্রত্যেকটা লাইটিং সিস্টেমই রিফ্লেক্টর দিয়ে, তাই আমরা মনোরমভাবে এগুলো দেখতে পারি, আমাদের চোখে এগুলো মনোরমভাবে ভেসে ওঠে। বিশ্বের সেরা সাউন্ড সিস্টেম দিয়ে মসজিদটি সুসজ্জিত। এখানে 3500টিরও বেশি স্পিকার রয়েছে, যা প্রত্যেকটি 600 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন।
10 kilometre দূর থেকেও এর আজানের শব্দ শোনা যায় এবং এই আজানের সুর খুবই মোলায়েম। বর্তমানে ইনটেক বোতলের মাধ্যমেই জমজম পানি বিতরণ করা হয়। প্রতিদিন 20টিরও বেশি পানির ট্যাঙ্ক মক্কা থেকে জমজমের পানি নিয়ে এসে মদিনায় নিয়ে আসে এবং মদিনা থেকে 7 কিলোমিটার দূরে আল মাসাফায় ওয়াটার ট্রিটমেন্ট সেন্টারে ওয়াটার ট্রিটমেন্ট করে সেখান থেকে সরবরাহ করা হয়। এই মসজিদে 6000-এরও বেশি লোক নিয়োগ রয়েছে, যারা 24 ঘন্টা ধরেই মেনটেন্যান্স এবং ক্লিনিং করে থাকে। 12 বাই 24 ফুটের 16,000 কার্পেট রয়েছে মসজিদে। এর ভিতরে 67,000-এর উপরে বেশি লাইট স্থাপিত হয়েছে, তার মধ্যে 68টি স্বর্ণের দ্বারা তৈরি।
ਬਣਾ ਰਿਹਾ ਏ।
उसको दे दो, उसको दे दो, कोई बात नहीं।
ਨਹੀਂ।
জাযাকাল্লাহ।
ਖਤਮ ਹੋ ਗਏ।
দিয়া। এই গম্বুজগুলো বিদ্যুৎ চালিত। এর সংখ্যা 27টি। প্রতিটির ব্যাস 14.7 মিটার। প্রতিটি গম্বুজের ওজন 80 টন। বাইরের আস্তরণ সিরামিক দ্বারা এবং ভিতরে কাঠ দ্বারা সাজানো। দর্শকবৃন্দ, এবার একটা অভূতপূর্ণ দৃশ্য আমরা দেখব। মোটর চালিত গম্বুজগুলো এবার চালিত হচ্ছে, ইনশাআল্লাহ আমরা উপভোগ করব।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. الله أكبر. الله أكبر.
এই মসজিদে রয়েছে সুবৃহৎ একটি লাইব্রেরি, যা 486 হিজরিতে স্থাপিত হয়েছে। এই লাইব্রেরিতে সংগৃহীত আছে ওসমান রাদিয়াল্লাহু তাআলার কোরআন শরীফ এবং বই, পবিত্র কোরআনের পুরাতন অনুলিপি। লাইব্রেরির মাল্টিমিডিয়া বিভাগটি বাব ওমর ইবনে খাত্তাবের নিকটে অবস্থিত। এই মসজিদের ভিতরে রয়েছে মাদ্রাসা। শিক্ষা এবং শেখার অনুশীলন চালিয়ে যাওয়ার জন্য এখানে দুটি সেকশন রয়েছে, পুরুষ এবং মহিলা, যা মসজিদের মধ্যে থেকেই পরিচালিত হয়। বর্তমানে এখানে 1500 শিক্ষার্থী রয়েছে। এই মাদ্রাসার সময় হলো ফজর থেকে সকাল 11টা এবং আসর থেকে এশা পর্যন্ত। অবশ্য কোভিড-19-এর জন্য বর্তমানে বন্ধ আছে, ইনশাআল্লাহ অচিরেই খুলে যাবে। এই মসজিদটির টোটাল আয়তন 2,33,000 বর্গমিটার। অবশ্য বর্তমানে নতুন নামাজের জায়গা তৈরি করা হয়েছে, সেখানে আরও 60,000 লোক নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ। এই প্লাজা এরিয়ায় 436টি ওয়াটার কুলার ফ্যান রয়েছে, যা প্রতি ঘন্টায় 200 লিটার পানি স্প্রে করছে এবং স্বয়ংক্রিয়ভাবে 30 ডিগ্রি সেলসিয়াস হলেই এগুলো পানি স্প্রে করে এবং চালু হয়ে যায়। বিশ্বের অন্যতম বৃহৎ এসবিএসসি সিস্টেম এই মসজিদে নববীতে স্থাপন করা হয়েছে। সে প্লান্টটি এখান থেকে 7 কিলোমিটার দূরে, বাবু সালাম থেকে 7 কিলোমিটার দূরে। সেখানে স্থাপিত হয়েছে 6টি বৃহৎ চিলার, প্রত্যেকটির ক্ষমতা 20,400 টন। আন্ডারগ্রাউন্ড টানেলের মাধ্যমে মসজিদে নববীতে এসবিএসসি সিস্টেমের মাধ্যমে এখানে হাওয়া আসে, ঠান্ডা হাওয়া। এর জন্য কোনো নয়েজ সৃষ্টি হয় না এবং আমরা মনোরমভাবে ইবাদত করতে পারি। এবং সাথে সাথে আরেকটি কথা বলে রাখি, বিশ্বের সর্ববৃহৎ পাওয়ার প্ল্যান্ট এই মসজিদে নববীর জন্য তৈরি করা হয়েছে একই জায়গায় পাশাপাশি। এখান থেকে বাবে সালাম থেকে গেলে 7 কিলোমিটার দূরে বা পাওয়ার প্ল্যান্ট এবং আন্ডারগ্রাউন্ডের মাধ্যমে এখানে পাওয়ার সরবরাহ করা হয়। এত দূরে পাওয়ার প্ল্যান্ট এবং এসবিএসসি প্ল্যান্টের রাখার মেইন রিজন হলো শব্দ দূষণ থেকে রক্ষা পাওয়া এবং যদি কোনো টেকনিক্যাল ফল্ট হয় তাহলে এক্সপার্ট যদি বাইরে থেকে আসতে হয় তাহলে এটা হারামের বাইরে, সেখানে তারা সহজেই ভিজিট করতে পারে এবং ট্রাবল শুট করতে পারে।
এই মসজিদে টোটাল 40টি লিফট রয়েছে, 8টি মসজিদের ভিতরে, বাকিগুলো অজুখানায়। মসজিদের আন্ডারগ্রাউন্ডে কন্ট্রোল রুম অবস্থিত এবং এখানেই বিএমএস এর মাধ্যমে, বিল্ডিং ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে সব কিছুই নিয়ন্ত্রণ করা হয়। একটি কম্পিউটারের মধ্যে একটি মাউসের মাধ্যমেই সব কিছু নিয়ন্ত্রণ করা যায় খুবই সহজে। এই বেসমেন্টগুলোতে আরও রয়েছে office, audio video recording centre এবং এয়ার ফ্রেশার। তাছাড়া প্রায় ৫,০০০-এরও বেশি গাড়ি পার্কিং করা যায়। এই পার্কিংয়ে যদি কার্বন মনোঅক্সাইড বা গাড়ির ধোঁয়া বেড়ে যায় তাহলে সাথে সাথেই সাপ্লাই ফ্যানগুলো চালু হয় এবং অক্সিজেন সরবরাহ করে। এই মসজিদের আশেপাশে 3টি মেডিকেল সেন্টার রয়েছে এবং হজের সময় অথবা উমরার সিজনের সময় এই মেডিকেল সেন্টারগুলো আরও বাড়ানো হয়। হাজিদের সুবিধার্থে মসজিদের 3 কোণায় লকার রুম করা হয়েছে এবং ইচ্ছা করলেই হাজিরা এখানে তার মূল্যবান জিনিসপত্র রেখে নামাজ আদায় করতে পারে। এছাড়া মোবাইল ফোন চার্জ করার জন্য মসজিদ জুড়ে একটি নতুন চার্জিং স্টেশন স্থাপন করা হয়েছে এবং এখানে পাওয়ার ব্যাংক আছে এবং নতুন অডিও সিস্টেমগুলো ইনস্টল করা হয়েছে। মসজিদের প্রত্যেকটা দরজাতেই একটি টেলিফোন সেট রয়েছে, হটলাইন সিস্টেম। আপনি উঠানোর সাথে সাথে কেউ না কেউ কোনো একজন আলেম আপনার প্রশ্নের উত্তর দিবে এবং বিভিন্ন ভাষাতে সেখানে প্রশ্ন করা যায় এবং তার উত্তরও বিভিন্ন ভাষাতেই পাওয়া যায়। এই মসজিদ প্রাঙ্গণে 40টারও বেশি ইলেকট্রিক্যাল কার রয়েছে যা মানুষের সেবায় নিয়োজিত। এই মসজিদের নতুন একটি প্লাজা এরিয়া করা হয়েছে বাবু সালামের দিকে এবং সেটা গত রমজানে ওপেন করা হয়েছে। এবং এই মসজিদের ছাদ, নতুন প্লাজা এরিয়া এবং পুরাতন প্লাজা এরিয়া সহ প্রায় 3,05,000 বর্গমিটারের এলাকায় একসাথে 10 লক্ষেরও বেশি মানুষ নামাজ পড়তে পারে। একটা কথা আবার বলা উচিত, মোটর চালিত গম্বুজগুলো ইলেকট্রিক্যাল ছাড়াও ম্যানুয়ালিও খোলা যায় এবং এগুলো ফ্রেশ এয়ারের জন্যই প্রত্যেকদিন মাগরিবের পর 3 মিনিটের জন্য খুলে দেওয়া হয় এবং টেম্পারেচার এবং ফ্রেশ এয়ার মেনটেন করা হয়। এই মসজিদে 1000-এরও বেশি ওয়াটার কন্টেনার রাখা হয়েছে যার ভিতরে জমজম রাখা হয় এবং এর একটি মাত্র আছে যা নর্মাল ওয়াটার, বাকিগুলো ঠান্ডা ওয়াটার। তবে বর্তমানে কোভিড-19-এর জন্য শুধুমাত্র বোতলজাত জমজম ওয়াটার দেওয়া হয়। ইনশাআল্লাহ অচিরেই আমরা আশা করছি বোতলজাত ছাড়াও ইনশাআল্লাহ ওয়াটার কন্টেনারগুলো খুলে দেওয়া হবে।
এই মসজিদে বসানো হয়েছে অত্যাধুনিক মডেলের ফায়ার অ্যালার্ম সিস্টেম এবং ফায়ার প্রোটেকশন সিস্টেম। এই মসজিদে 1500-রও বেশি শু র্যাক রাখা আছে, যেখানে আমরা পলিথিন দিয়ে পেঁচিয়ে জুতো রাখতে পারি এবং 5000-এরও বেশি চেয়ার রয়েছে, যা সহজেই আমরা ইউজ করে আবার যথাযথ স্থানে রেখে দিতে পারি। এই মসজিদে জুমার দিনে সরাসরি খুতবা প্রচার করা হয় এবং আমরা খুব খুশির সাথে জানাচ্ছি বাংলা ভাষাতেও এখন খুতবার অনুবাদ প্রচার করা হয়। শুক্রবার দিনে আমরা ইনশাআল্লাহ খুতবা শুনব। মসজিদের বেসমেন্টে 380টিরও বেশি টয়লেট রয়েছে এবং উজুখানা রয়েছে এবং সাথে সাথে বর্তমানে 38টিরও বেশি প্লাজারেও উজুখানা তৈরি করা হয়েছে এবং সেখানে পানি পান করারও যন্ত্র বসানো হয়েছে। মসজিদের বেসমেন্ট, পার্কিং এরিয়া এবং সমস্ত মসজিদটি ফায়ার অ্যালার্ম সিস্টেম দিয়ে সুসজ্জিত। গত 10 বছর থেকে এখানে 250টিরও বেশি স্বয়ংক্রিয় ছাতা নির্মাণ।
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون.
প্রিয় ভাই বোনেরা, আজ আমার ইচ্ছে ছিল জান্নাতুর রিয়াদা সম্পর্কে একটি ভিডিও দেওয়া, সেখানকার প্রত্যেকটা স্তম্ভের লোকেশন দেওয়া। সেগুলো খুবই পরিষ্কার করে দেওয়ার জন্যই আমার ভিডিওটা এনাফ হয়নি, পর্যাপ্ত হয়নি। আমি আবার নতুন করে ভিডিও করবো ইনশাআল্লাহ এবং আগামী পর্বে জান্নাতুর রিয়াদার সমস্ত স্তম্ভগুলোর ইতিহাস নিয়েই আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।